বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা Bangladesh Jamaat e Islami যে দেশের শান্তি শৃঙ্খলা এবং পেয়ার সিস্টেমে নির্বাচনের দাবি বাস্তবায়নের জন্য এবং নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড যাতে তৈরি হয় সেই উদ্দেশ্যে জাতীয় যে মহাসমাবেশ ডাকা হয়েছে গোপালগঞ্জ জেলার মুকসুদপুরের পক্ষ থেকে, সেই সমাবেশকে সফল করার জন্য আমরা যোগদান করছি। এটা যে সারা বাংলার জনগণের, সাধারণ জনগণের দাবি, গোপালগঞ্জ জেলাবাসীরও দাবি, সেটা প্রমাণ করার জন্য আমরা এখান থেকে রওনা দিচ্ছি।
আধিপত্যবাদের শক্তিরা সেদিন জনতার চেতনার ভিত্তিতে, অভ্যুত্থানের ভিত্তিতে তারা দেশ ছাড়িয়ে পালিয়ে গিয়েছিল। সেই ফ্যাসিস্টের ফ্যাসিস্টের যে নায়ক ছিল সে ভারতে চলে গিয়েছে, কিন্তু আজ যে সমস্ত খালি করে দেশ থেকে চলে গিয়েছিল, আমাদের গোষ্ঠীর সঙ্গে আমাদের সর্বনাশ ফিরে এসেছে। আমাদের।